আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ডাবল পাম্পের মুসকম স্প্রেয়ার মেশিনটি আজকেই 3 পিস ডেলিভারি হয়ে গেল। 2 পিস ডেলিভারি হলো নেত্রকোনাতে আর 1 পিস হয়ে গেল নীলফামারীতে। এভাবে প্রতিদিন আমাদের মুসকম ডাবল পাম্পের স্প্রে মেশিনগুলো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে চলে যাচ্ছে। আজ পর্যন্ত কোনো একটা ব্যাড রেকর্ড আসে নাই, আলহামদুলিল্লাহ। অনেক ভালো কোয়ালিটির একটি মেশিন। আমরা এই যে আজকে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো পাঠিয়ে দিলাম। এই মেশিনের বৈশিষ্ট্যগুলো দেখেন: durable structure, precious filter net, powerful mechanism, high pressure motor, fine misting. তা 18 লিটার ক্যাপাসিটির এই স্প্রেয়ার মেশিনে থাকছে দুইটি পাম্প, অর্থাৎ ডাবল পাম্প, ডাবল শক্তিধর পাম্প যাই বলেন না কেন। এটিতে রয়েছে 12 ভোল্টের 12 এম্পিয়ারের হাই স্পিড বা হাই কোয়ালিটির ব্যাটারি। তারপরে রয়েছে আরেকটি নাপস্যাক ব্যাটারি স্প্রেয়ার 18 লিটার। এটিও গ্রিন কালারের অত্যন্ত ভালো মডেলের একটি স্প্রেয়ার মেশিন। এটিও আমাদের অ্যাভেলেবেল স্টক আছে। তারপরে আমাদের regular item strong 20 litre sprayer machine, এটি তো আমরা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ডেলিভারি করতেছি। আপনারা যদি এখন আমাদের এই মেশিনগুলো অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে দ্রুত ফোন করুন, কারণ স্টক সীমিত। পরবর্তী স্টক আসতে অনেক সময় লাগবে। অল্প কিছু স্টক আছে, এগুলো শেষ হলেই আবার দীর্ঘ সময় একটি বিরতি যাবে, কারণ চায়না থেকে মালগুলো আসতে আবার সময় লাগবে। এই সময় পর্যন্ত ওয়েট করতে হবে। সিজন কিন্তু চলে আসছে, তাই খুব দ্রুত অর্ডার করুন। আমাদের এই মেশিনগুলো এ যাবৎ যারা নিয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট দিয়েছে, অনেক ভালো কাজ করেছে বলে সবাই এ পর্যন্ত বলতেছে। যদি কারো কোনো কমপ্লেন থাকে বা কেউ যদি মনে করেন যে মেশিনটা ভালো না, চার্জ ভালো টিকে না বা স্প্রে ভালো হয় না, তাহলে এগুলো রিটার্ন করারও সুযোগ রয়েছে। আমরা চাই না যে আমাদের কোনো কৃষক ভাই একটি মেশিন কিনে লসের মধ্যে পড়ুক। আমরা চাই সবাই লাভবান হোক, কারণ এগুলো তো সবার উপকারের জন্যেই বা সবার সুবিধার জন্যেই আমরা ইম্পোর্ট করে থাকি এবং বিক্রি করে থাকি। আপনাদের সদয় অবগতির জন্য আরও জানাচ্ছি যে আমরা কিন্তু এই মেশিনগুলো এখন সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। স্টেড ফাস্ট কুরিয়ার এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত হোম ডেলিভারির সুযোগ রয়েছে। আমাদের অফিস 99 নম্বর Bikrampur Plaza, Jurain, Dhaka. এছাড়াও হাসনাবাদ, কেরানীগঞ্জে আমাদের আরেকটি গোডাউন রয়েছে, যেখান থেকেও নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।